সুন্দরবনের HINGALGANJ আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম ধাপ, কঠোর নিরাপত্তা দিয়ে পুলিশ প্রশাসন প্রশ্নপত্র নিয়ে যাচ্ছে নদীপথে। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জে আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা দিতে ছাত্রছাত্রীরা। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলিতে অতিরিক্ত নিরাপত্তা, পাশাপাশি যাতে ছাত্রছাত্রীদের কোনো সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রেখে HINGALGANJ থানার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে যানবাহন নিয়ন্ত্রণ, ফেরিঘাটগুলিতে পারাপারের ব্যবস্থা, পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রগুলিতে সহজেই পৌঁছে যায় তার জন্যই ব্যবস্থা করা হয়েছে। হিঙ্গলগঞ্জের ABS Madanmohan, Dulduli DN Mathbari high school, Jogeshganj high school, Khulna PC Laha বিদ্যালয়, একাধিক স্কুলের পরীক্ষার প্রস্তুতি কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আজ শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। প্রতিটা কেন্দ্রগুলি হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রগুলি খতিয়ে দেখলেন যাতে ছাত্রছাত্রীরা সুস্থভাবে পরীক্ষা দিতে পারে সেদিকে লক্ষ্য রেখেই ব্লক প্রশাসনের উদ্যোগকেও পরীক্ষার কেন্দ্রগুলি দেখলেন, এমনটাই জানা যাচ্ছে। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
সুন্দরবনে অত্যন্ত প্রান্তিক এলাকা, সুন্দরবনে নদীপথে ব্যবস্থা আছে, কিন্তু প্রশাসনের কড়া ব্যবস্থা আছে। ছেলেরা পরীক্ষা দিতে যাচ্ছে, আশা করছি সবাই ভালোভাবে পরীক্ষা হবে এবং প্রশাসন সেইভাবে নজর রাখবে।
কোন কোন নদী আছে এখানে? কোন কোন ফেরিঘাট?
এখানে দুলদুলি, ভান্ডারখালী, নেবুখালী স্ট্যান্ড। আমরা এখন বর্তমানে নেবুখালী স্ট্যান্ড পার হয়ে হাটগাছায় যাব।
কোন স্কুল পরীক্ষা দিচ্ছে আপনার ছেলে?
এই হাটগাছা কেজিবি ইনস্টিটিউশন।
আপনার নাম?
আমার নাম বিবেক দাস।
মেনে কিছু কিছু বিধিনিষেধ আছে, সেগুলো আরো একবার স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে।
কিন্তু তুমি বলবা যে আমার এসকর্ট নিয়ে এসেছি, ব্যাস। হ্যাঁ, আমি ওইটা বলতে দেবো না।
একটু হালকা হালকা তো ভয় লাগছে, বাট আমি যেভাবে প্রিপারেশন নিয়েছি মানে আশা করছি পরীক্ষা ভালো হবে। হ্যাঁ আছে।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাচ্ছেন? কিসে?
আমরা যাচ্ছি, আমরা ভান্ডাখালী পৃথিবী ইনস্টিটিউশনে পড়ি, আমাদের সিট পড়েছে হাটগাছায়, আমরা সেখানে পরীক্ষা দিতে যাচ্ছি।
কিসে যাচ্ছেন?
আমরা গাড়িতে এসেছি, এখন খেয়া পার হয়ে ওখান থেকে হেঁটে যাবো।
কোথায় এটা?
এটা আমার বাড়ি নেবুখালী, আর এটা স্ট্যান্ডে।
আপনার নাম?
আমার নাম সৌভিক দাস।
অত্যন্ত সুন্দরবনে এখানে মাধ্যমিক 2026 অনুষ্ঠিত হচ্ছে। খুবই সুন্দর ব্যবস্থাপনা এবং প্রশাসনের কড়া তৎপরতায় এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, সকলের জন্য আন্তরিক শুভকামনা রইল 2026 পরীক্ষার্থীদের জন্য।
আপনার নাম?
আমার নাম সাফিনা পারভিন।
হ্যাঁ, এখানে অভিভাবকদের বসার এবং বাথরুম, জল সমস্ত পঞ্চায়েতের থেকে আমরা ব্যবস্থা করেছি। আমাদের শাস্ত্রী সংঘের পাশে এধারে মাঠে প্যান্ডেলও করা হয়েছে।
আজ এখানে কোথায় পরীক্ষা হচ্ছে?
এখানে ABS Madanmohan বিদ্যাপীঠে পরীক্ষা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান, সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত।
মাধ্যমিক পরীক্ষা সকল পরীক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। HINGALGANJ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পরীক্ষার্থীদের যাতে অসুবিধা না হয় তার জন্য আমাদের সুন্দরবন এলাকায় যে দুলদুলি, ভান্ডারখালী, নেবুখালী খেয়াঘাট আছে, আমরা তাদেরকে বলে দিয়েছি মাধ্যমিক স্পেশাল পরীক্ষার্থী যখন আসবে তখন তাকে যেন পার করে দেওয়া হয়। পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের কথা হয়েছে, যদি কেউ অ্যাডমিট কার্ড না আনে তারা এবং তাদের অভিভাবককে আমি বলতে চাই, আপনারা শুধু আমাদের পরীক্ষার সঙ্গে যুক্ত আছে যারা তাদের সঙ্গে বলবেন, বাইরের কাজগুলো আমরা সমস্ত দেখাশুনো করব।
ভেতরে প্রবেশের অনুমতি নেই, আপনারা।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ, ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।